Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ইফতারি পার্টির ভিডিও। মেইনলি এটা পার্টি ছিল না, আমাদের একটা ইনভিটেশন ছিল আমাদের একটা নতুন গ্রুপ মেম্বারের বাসায়। তো হচ্ছে আমি চলে গিয়েছিলাম ওর বাসার নিচতলায়, আর ওর বাসার নিচতলায় এরকম শোরুম আছে। আর দেখো ওদের বাসার সামনে কি সুন্দর করে হচ্ছে ওর আর ওর হাজব্যান্ডের নামের হচ্ছে একটা নেমপ্লেট করা আছে। তো আমরা গিয়েছিলাম সাবরিনার বাসায়। ও বলতে গেলে আমাদের সাথে প্রথম ওর মিট হয় হচ্ছে সাদিয়াপুর বাসায় আর কি। তো গিয়ে দেখি ও আমাদের জন্য সব ইফতারির আইটেম রেডি করতেছিল, এখানে ও বেগুনি ভাজতেছিল আর কি। তো ও আমাদের জন্য একা হাতে সেদিন অনেক কিছুর আয়োজন করেছিল। আর বলতে গেলে ও তো মনে হয় বয়সে আমাদের থেকে ছোট্ট, একটা সুন্দর গিন্নি। দেখো কি সুন্দর করে ওর পুরা বাসাটা সাজানো। তো এখানে ও হচ্ছে প্লেট এখন হচ্ছে সব সেট করতেছিল, এখানে রাদিতা ওকে হেল্প করতেছিল প্লেট সেট করতে। আর আমরা অ্যাজ অলওয়েজ আমি রাদিতা চলে গেছিলাম সবার আগে, বাকিরা এখনও আসে নাই। তো আমি একটু ওর বাসায় ঘোরাঘুরি করে দেখছিলাম। ওর বাসাটা একদম বলতে গেলে মেন রোডের সাথেই, বাট বাসাটা খুব সুন্দর আর কি। আর ও অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিল ওর বাসাটা। আমি তো গিয়ে দেখে ফ্যান হয়ে গেছি ওর বাসার। তারপর এখানে ওই যে ও আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছিল। তো যেহেতু ওর হাজব্যান্ডও রোজা ছিল, ও ওর হাজব্যান্ডের জন্য ইফতারি প্যাকিং করে দিচ্ছিল আগে আগে, যাতে হচ্ছে ভাইয়া ওর হাতের <laughs> ইফতারিটা খেতে পারে আর কি সেদিন। আর আমি এদিকে ঘুরে ঘুরে ওর বাসা দেখছিলাম। তো তারপর হচ্ছে শরবত বানানোর জন্য হচ্ছে এখানে হলো ট্যাং গোলানো হচ্ছিল। দেন কিছুক্ষণ পর হচ্ছে ভাষা চলে আসে এই মিষ্টির প্যাকেট নিয়ে, যেটা আমরা ওর বাসার জন্য এনেছিলাম সবাই মিলে। তো এখানে মোটামুটি প্লেট সব সেট করা রেডি, অনেক সুন্দর করে ডেকোরেশন করাও ছিল, পাশে সুন্দর সুন্দর স্টার দেয়া আর কি। তো এটা ছিল আমাদের পুরো খাবার প্লেট। দেখো এখানে অনেক কিছুর আয়োজন ছিল। আর যেহেতু ওরা সারাদিন না খেয়ে থাকার পর অনেক ফল ফলারিও খায়, বাট আমি তো ফল খাই না, এজন্য আমার প্লেটটা একদম ডিফারেন্ট। আমার প্লেটে ফল টল বাদে জাস্ট হচ্ছে এই এরকমের খাবারগুলো ছিল। দেন ওদের ইফতারির টাইমে ওরা সবাই মিলে হচ্ছে ইফতারি শুরু করলো। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম আমরা। প্রত্যেকটা খাওয়ার আইটেমই অনেক মজার হয়েছিল, বাট বিরিয়ানিটা একটু ঝাল হয়ে গিয়েছিল আর। দেন খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একসাথে আমরা আড্ডা দিচ্ছিলাম আর কি, গল্প গুজব করতেছিলাম। আর যেহেতু ওরা রোজা ছিল, সারাদিন পর হচ্ছে খাওয়া দাওয়া করে ওরা সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। দেন হচ্ছে ও আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসে, আমরা সবাই মিলে বসে একটু লাল চা খেলাম আর কি। আর কি তারপর যেহেতু ওই দিন ওদের সাথে মানে আমাদের সাথে আমাদের ওর বাসায় ফার্স্ট ডে ছিল, সেই হিসাবে বলতে গেলে আমরা সবাই ভালোই গুল মিলে গিয়েছিলাম, সবাই মিলে ভালোই আড্ডা মারতেছিলাম। আর আমরা যেখানে থাকি সেখানে তো মজা হয়েই থাকে আর কি। আর ওর বাসায় যাওয়াটাও হুট করে হয়েছিল আর কি, সাডেনলি প্ল্যান, সাডেনলি যাওয়া, সব কিছু সাডেন সাডেন, আমাদের তাই হয় আর কি। আর আমরা একটা করে প্রোগ্রামে যাই, আর যাওয়ার পরপরই পরের দিনের প্রোগ্রামের জন্য আবার সব কিছু প্ল্যানিং করতে থাকি। তো পরের দিন ভাষার বাসায় যাওয়ার প্ল্যানিং চলতেছিল আমাদের। তো এরই মধ্যে আমার আজকের ভিডিও এখানেই শেষ হয়। ভালো থেকো, আজকের মতন টাটা।